এবারের মতো শসা আমাদের আগে কখনো হয়নি। নাও, এক জায়গায় তিনটা, তিনটাই নিয়ে নেবে?
হুম,
নাও, তিনটা শসা এক জায়গায়। এই একটা,
চাপার মধ্যে হয়েছে।
দুটো, কি দারুণ,
আরেকটা একটা ছোট,
তিনটা।
আরেকটা এখান থেকে তুলবো, আসলে পরে আসলে বতি হয়ে যাবে,
নাও, এটাও নিয়ে নেবে?
বতি হয়ে যাবে তো।
হ্যাঁ নিয়ে নাও।
এই আছে, এদিকে আছে, এই যে
তাহলে চারটা পাঁচটা শসা তুলবে আজ একদিনে।
ও যে আরেকটা আছে তো।
হ্যাঁ, পাঁচটা শসা তোলা হলো। শিম গাছে ফুল আসতে শুরু করেছে। এটা অন্যরকম শিম, এটা হলো স্পেনের। আজ আমরা ছাতা মেলেছি বাগানে। বছরের প্রথম ঢেঁড়স, ভেন্ডি ঢেঁড়স, বড় লম্বা হয়েছে একটা।
এক মুঠ ঢেঁড়স হয়ে গেল, এক মুঠ ঢেঁড়স তোলা হয়ে গেল, এক মুঠ ঢেঁড়স তোলা হয়ে গেল। ভেন্ডি বা ঢেঁড়স বাগানে এবারে প্রথম আজই নিচ্ছি আমরা।